এশিয়ার সবচেয়ে ধনী দেশ কোনটি? চীন, জাপান নাকি ভারত? আসলে এদের কোনোটাই না। প্রথম স্থানে থাকা দেশটি আপনাকে চমকে দেবে। এদিকে সপ্তম স্থানে আছে সৌদি আরব। তেল ও গ্যাসের খনি হিসেবে পরিচিত দেশটির মাথাপিছু আয় $61,923। তাছাড়া ষষ্ঠ স্থানে আছে সাউথ কোরিয়া। প্রযুক্তি এবং অটোমোবাইল খাতে নির্ভরশীল এই দেশটির মাথাপিছু আয় $65,112। পঞ্চম স্থানে আছে পর্যটকদের পছন্দের দেশ বাহরাইন। ইসলামী ব্যাংকিং এর জন্য বিখ্যাত এই দেশটির মাথাপিছু আয় $67,795। চতুর্থ স্থানে আছে সংযুক্ত আরব আমিরাত। মাথাপিছু $81,676 আয় করা এই দেশটি তেল রপ্তানি, ব্যবসা বাণিজ্য এবং পর্যটন খাতের জন্য প্রসিদ্ধ। তৃতীয় স্থানে আছে ইসলামী শরিয়া মেনে চলা ব্রুনাই। দেশটির মাথাপিছু আয় $95,758। তাছাড়া দ্বিতীয় স্থানে আছে প্রাকৃতিক সম্পদে ভরপুর কাতার। কাতারের মাথাপিছু আয় $121,605। অবশেষে প্রথম স্থানে থাকা দেশটি শুধু এশিয়া নয়, বরং বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী দেশ, এবং সে দেশটি হলো সিঙ্গাপুর।